Welcome to my channel Explorer Tanmoy. তো আজকে দোলের দিন, আপনাদের আরও একটি ব্যাপারে জানাবো যে দোলপূর্ণিমায় দুর্গাপুজো গল্প না সত্যি, ঠিক তাই তো? তো এই গল্প না সত্যিকে জানতে আজকে আমরা রওনা দেবো ট্রেনে করে শ্রীরামপুর, যেখানে আমরা দেখব বিগত ধরে হয়ে আসছে দোলপূর্ণিমায় দুর্গাপুজো। ঠিক তেমনই যেভাবে অকালবোধনে আমরা দেবী দুর্গার বন্দনা করে থাকি আর বাসন্তী পুজোয় দেবী বাসন্তী দুর্গাকে বন্দনা করে থাকি। তাই আসুন, চলুন আমার সাথে দেখুন দোলপূর্ণিমায় দুর্গাপুজো। সময় এখন 5টা বেজে 32। এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্রীরামপুরে।
Turn right toward Roy NC.
দোলপূর্ণিমায় দুর্গাপুজোটি যেখানে হচ্ছে তার লোকেশান হলো শ্রীরামপুর স্টেশন থেকে 1.8 কিলোমিটার দূরত্বে, আর সেটি হচ্ছে শ্রীরামপুরের টাউন ক্লাবে। আর যে বাড়িতে প্রথম এই দুর্গাপুজোটি দোল পূর্ণিমার সময় শুরু হয়েছিল সেই বাড়িটির দূরত্ব হচ্ছে শ্রীরামপুর বটতলা থেকে মাত্র 500 মিটার দূরত্বে। শ্রীরামপুরে অবস্থিত দে পরিবারের দুই সদস্য পূর্ণেন্দুনাথ দে ও নগেন্দ্রনাথ দে একত্রে মিলে মা দুর্গার স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশ দিয়ে মা জানান যে তিনি দোল পূর্ণিমায় আবার পুনরায় প্রতিষ্ঠা পেয়ে পুজো পেতে চান তাদেরই জমিদার বাড়ির সদস্যের হাতে। সেই থেকে শুরু হয় দোলপূর্ণিমায় দুর্গাপুজো শ্রীরামপুরের দে পরিবারের হাত ধরে। তখন বাংলার 1212 বঙ্গাব্দ আর ইংরাজির 1805 সাল। জমিদারিত্বের অবসান ঘটলে তার সাথেই এই পুজো তার জৌলুসও হারাতে থাকে। বর্তমান সময়ে এই পুজো শ্রীরামপুরের টাউন ক্লাবে অনুষ্ঠিত হয়। আর 1970 সালের থেকেই এই পুজোর দায়িত্ব গ্রহণ করে শ্রীরামপুরের টাউন ক্লাব। এই বছর পুজোটি 221তম বর্ষে পদার্পণ করেছে। দেবী দুর্গা এখানে মহিষমর্দিনী রূপে অধিষ্ঠিতা, যেখানে তিনি ত্রিশূল দিয়ে মহিষাসুরকে বধ করছেন। তবে এখানে আশ্চর্য বিষয় হলো, এখানে দেবীর পুত্রকন্যারা কেউই থাকেন না, বরঞ্চ দেবী দুর্গার সাথে থাকেন তারই দুই সখী জয়া এবং বিজয়া। সাধারণত দোল পূর্ণিমার দিনটিকেই সপ্তমী বিহিত তিথি হিসেবে ধরে নিয়ে পূজার্চনা শুরু হয়। সেইভাবেই দোল পূর্ণিমা থেকেই পরপর 3 দিন চলে দেবীর পূজা এবং দশমী হয় দোল পূর্ণিমার দিন থেকে 3 দিন পরে, অর্থাৎ 4 দিনের দিন। দুর্গাপুজো ও বাসন্তী পুজোর মতনই এই মহিষমর্দিনী পুজোতে হয় অষ্টমী এবং নবমী তিথির সন্ধিক্ষণে সন্ধি পুজো।
আগে এই পুজোয় নিয়ম করে হতো মহিষ বলি, আর তার সাথে হতো সন্ধ্যাবেলায় কবি গানের আসর। বর্তমানে আগেকার মতন কবি গানের আসর না বসলেও বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়। তার সাথে প্রতিদিনই চলে মায়ের অন্নকূট। নির্দিষ্ট পুজোর শেষেই ভক্তদের জন্য প্রসাদ বিতরণ করা হয়, তার জন্য যথাযথ ব্যবস্থাও রাখা হয়। সন্ধ্যাবেলায় হবে মায়ের সন্ধ্যাকালীন পূজা ও আরতি। তাই আর দেরি কেন, কাছের এই শ্রীরামপুরেই চলে আসুন দোল পূর্ণিমায় মহিষমর্দিনী পুজোতে। আর যদি মিস হয়ে যায় এবছরে, টাইম লাইনে রেখে দিন আগামী বছরের জন্য।